পুরুষ বন্ধ্যাত্ব বা Male Infertility, এই ব্যাপারটা আসলে খুব আজকাল আমরা এটা দিকে খুব মনোযোগ দিচ্ছি। ব্যাপারটা এই জন্যই যে একসময় ধারণা করা হতো বন্ধ্যাত্ব মানে মহিলাদের সমস্যা, কিন্তু দিন দিন কিন্তু সমস্যাটা বাড়ছে এবং আমরা দেখছি যে আজকাল মহিলাদের চেয়ে পুরুষের সমস্যাটা কিন্তু বেশি এবং ফিফটি পার্সেন্ট কারণ কিন্তু পুরুষের কারণে কিন্তু একজন দম্পতি, একজন মহিলা মা হতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু মহিলাদের পাশাপাশি পুরুষের কেন ওনাদের সমস্যায় ভুগছেন সেটা জানতে হবে। সেক্ষেত্রে আমরা একটা কথাই সবসময় আমি বলি, সেটা হলো যে ওনাদের হাজব্যান্ডের কিছু হিস্ট্রি নিতে হয়, আমাদের দেখতে হয় তাদের কোনো লাইফস্টাইল কোনো প্রবলেম আছে কিনা, ওনার উনি কোথায় চাকরি করছেন, সেটা কি গরম আবহাওয়াতে ওনার কাজ করছেন কিনা, ওনারা কি উনি স্মোকিং করছেন কিনা, তারপর কী ধরনের স্ট্রেসফুল জব উনি করছেন, কিছু হিস্ট্রি আমাদের নিতে হয়, যেটা যার কারণে যেটা হয় ওনার কিন্তু শুক্রাণুর কোয়ালিটিটা, শুক্রাণুর নাম্বারে কিছুটা পরিবর্তন আসে। এবং আমরা পুরুষদের ক্ষেত্রে একটাই টেস্ট করি, সেটা হলো সিমেন অ্যানালাইসিস। সিমেন অ্যানালাইসিসে কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস আমাদের গুরুত্ব দিতে হয়, সেটা হলো যে ওনার শুক্রাণুর নাম্বারটা ঠিক আছে কিনা, শুক্রাণুর গতি ঠিক আছে কিনা, শুক্রাণুর গঠন ঠিক আছে কিনা। যদি নাম্বার, গতি এবং গঠনের কোনো তারতম্য পাই আমরা, তখনই কিন্তু ওনাদেরকে ধরা হয় যে হাজব্যান্ডের কারণে হয়তো সেই মহিলা মা হতে পারছেন না, মানে ওনার বাবা মা হতে পারছেন না। তাহলে যখন কোনো একজন পুরুষের আমরা সিমেন্ট রিপোর্টে দেখতে পারবো ওনার সিমেন্ট রিপোর্টটা খুব বেশি ভালো নেই, সেক্ষেত্রে কিন্তু একদম সময় নষ্ট না করে সরাসরি কিন্তু একজন Infertility বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া উচিত।